আবহাওয়ার দ্রুত পরিবর্তনের ফলে বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতাতেও। বাংলার নিয়মমাফিকভাবে বর্ষাকাল শুরু হয়নি, তাই প্রথম থেকে দক্ষিণবঙ্গে বর্ষার বেশ ঘাটাতে দেখা গিয়েছিল। যেভাবে বর্ষাকাল স্থায়ী হচ্ছে, তার ভারী বৃষ্টি হচ্ছে, তাতে আশা করা যাচ্ছে ঘাটতি অনেকটাই কমে যাবে। জুন থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে বর্ষার এই 4 মাসে খুব অনেকটাই পার হয়ে গেছে, তবে এখনো পর্যন্ত খুব একটা বৃষ্টি দেখা যাচ্ছে না। আবহাওয়াবিদরা মনে করেছেন যে 24 ঘন্টায় অন্তত 65 মিলিমিটার যদি বৃষ্টি হয় তবেই তাকে ভারী বৃষ্টি বলা যায়। বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হয়েছে, যার ফলে বোঝা যাচ্ছে যে ভারী বৃষ্টি হতে পারে। টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে। 3 দিন কলকাতায় হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। আগামী কয়েকদিন ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে। শুক্রবার ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, মালদাহ, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। তবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। হাওয়া অফিস বলছে, বাংলাদেশের দক্ষিণ ভাগ এবং তার সংলগ্ন এলাকাতে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছে, যার ফলে উত্তরবঙ্গ প্রসঙ্গ সংলগ্ন যে বাংলাদেশ আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বার করে সেটা ক্রমশ সরে যাচ্ছে ঝাড়খণ্ডের দিকে। আর সেই জন্যই দক্ষিণবঙ্গের পাশাপাশি ঝাড়খণ্ড এবং বিহারেও অনেক বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।